সত্যি বলতে বন্ধুরা, যে বিষয়গুলো আমরা দেখছি বা দেখতে পাচ্ছি, সত্যি বলতে খুবই হাস্যকর একটা বিষয়। খুবই মানে আমার, আমি মজা পাচ্ছি বিষয়টাকে নিয়ে এবং আমার হাসিও পাচ্ছে। আমি ভিডিওর মধ্যে হাসতেও কিন্তু পারছি না যে কিছু কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। আমি থাম্বনেলে অ্যাটাচ করব, তোমরা দেখবে, দেখে জাস্ট বুঝতে পারবে যে কীরকমভাবে বাংলাদেশ আমাদের কলকাতা দখল করতে আসছে। লক্ষ লক্ষ ভ্যান রিক্সা নিয়ে তারা বাংলাদেশ দখল করতে আসছে। তারা ওই কাঠের তৈরি বা বাঁশের তৈরি হেলিকপ্টার নিয়ে হচ্ছে গিয়ে বাংলাদেশ দখল আমাদের কলকাতা দখল করতে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে ওই একটা জেট প্লেন, বাঁশের তৈরি জেট প্লেন নিয়ে বাংলাদেশ দখল করতে আসছে। <laughs> মানে এগুলো রীতিমতো সোশ্যাল মিডিয়াতে গতকাল সকাল থেকে বেশ কিন্তু ভাইরাল হয়েছে। আমি ভিডিও করে নিই ইচ্ছে করে, দেখি আর কি কি খবর আসে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং অলরেডি বাংলাদেশ কিন্তু এটা জানে যে ইন্ডিয়ার ডিফেন্সের ক্ষমতা কতটা, ইন্ডিয়ার ইন্ডিয়ান আর্মির ক্ষমতাটা কতটা। তারা মুখে প্রচুর বুলি কিন্তু বলতে পারে, কিন্তু তারা জানে, তারা ফিল করতে পারে যে ইন্ডিয়ার ক্ষমতা কতটা, ভারতের ক্ষমতাটা এক্স্যাক্টলি কোথায় আছে এবং কত বড় শক্তিধর দেশ হচ্ছে আমাদের ভারত, যে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। যদি একবার বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করে দেয় না, বাংলাদেশের চিহ্ন আর খুঁজে পাওয়া যাবে না। মানে এই পৃথিবী থেকে বাংলাদেশের চিহ্ন জাস্ট নিশ্চিহ্ন হয়ে যাবে, বাংলাদেশ জাস্ট নিশ্চিহ্ন হয়ে যাবে। তো আমার মনে হয় যে কোনো দিক থেকেই যুদ্ধ বা ওয়ার এটা কাম্য নয়, সেটা ইন্ডিয়ার তরফ থেকে হোক, সেটা বাংলাদেশের তরফ থেকে হোক। আমি চাইবো শান্তিপূর্ণভাবে একটা সমঝোতা হোক, এবং যেটা বেসিক্যালি বাংলাদেশ কিন্তু এক্স্যাক্টলি চাইছে না। তো এতদিন অবধি বাং আমাদের ইন্ডিয়া চুপচাপ আছে, যখন ফাটবে না, যখন বোমা ফাটবে তখন আর কেউ আটকাতে পারবে না। তখন বাংলাদেশ বুঝে যাবে যে ভারতের পেছনে লাগার ফলটা এক্স্যাক্টলি কী হচ্ছে। ফারাক্কার বাঁধ দশ মিনিট খুলে দিলে না বাংলাদেশ পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে। জাস্ট একটা ঝলক কিন্তু পেয়েছিল জাস্ট কয়েক মাস আগে, যখন বাংলাদেশে যখন বন্যাটা হয়েছিল। তো সেই রকম কিছু একটা করলে আর কিছু করতে হবে না বস, জাস্ট এইটুকুই করলে জাস্ট এনাফ। এটুকুই কিন্তু মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।